এবার ই শ্রম কার্ড থাকলেই পাওয়া যাবে তিন হাজার টাকা করে। অলরেডি প্রায় প্রত্যেকের মোবাইলেই মেসেজ করা হচ্ছে। মূলত যাদের কাছে ই শ্রম কার্ড রয়েছে তাদেরকে মেসেজের মাধ্যমে জানানো হচ্ছে এবার আপনি তিন হাজার টাকা পেতে পারেন এই ই শ্রম কার্ডের মাধ্যমে। তাহলে কি পশ্চিমবঙ্গবাসীরা এবার ই শ্রম কার্ডের মাধ্যমে তিন হাজার টাকা করে পেতে চলেছেন? আজকে আপনাদেরকে জানাবো যে কারা এই ই শ্রম কার্ডের মাধ্যমে তিন হাজার টাকা করে পেতে পারেন, কিভাবে পাবেন, এর জন্য কি কি শর্ত রয়েছে, সমস্ত কিছু জানাবো। তার আগে অন স্ক্রিনে আপনারা যে মেসেজগুলো দেখতে পাচ্ছেন, বিভিন্ন বন্ধুরা কিন্তু আমাদেরকে এই মেসেজগুলো পাঠিয়েছেন, তাদের নামগুলো একটু জানিয়ে দিই। মাবুদ আলম, পঙ্কজ মণ্ডল, মোহাম্মদ রাজীব, উনি বীরভূম থেকে মেসেজটা পাঠিয়েছেন। রিজাজুল শেখ, ইজাজুল শেখ, বিশ্বনাথ বায়েন, এনারা কিন্তু আমাদেরকে এই সমস্ত মেসেজগুলো পাঠিয়ে সাহায্য করেছেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ মেসেজগুলো পাঠানোর জন্য। এছাড়া আরও অনেক বন্ধুরা পাঠিয়েছেন যাদের নামগুলো এই মুহূর্তে আমরা বলতে পারছি না, কারণ তারা নামগুলো লিখে পাঠাননি। তো প্রথমেই মেসেজে কি বলা হয়েছে সেটা আমরা একটু দেখে নিই, তারপর টাকাটা কিভাবে পাবেন বা কি কি শর্ত রয়েছে আপনাদেরকে জানাবো। তো দেখুন, অন স্ক্রিনে যে মেসেজটা দেখাচ্ছি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই মেসেজে পরিষ্কারভাবে লেখা রয়েছে, এটা কিন্তু ই শ্রমের পোর্টাল থেকে পাঠানো হয়েছে। লেখা রয়েছে ফর রেস তিন হাজার পেনশন, তো তিন হাজার টাকা করে পেনশন পাওয়া যাবে। জয়েন প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন পেনশন যোজনা অ্যাট মানধন ডট ইন। তো মানধন ডট ইন একটা ওয়েবসাইট, আর সেখানে শ্রমযোগী মানধন যোজনা যেটা রয়েছে সেই প্রকল্পে আপনি আবেদন করলে মোটামুটি এখান থেকে তিন হাজার টাকা পাওয়া যাবে। Monthly contribution start from rupees fifty five. Please visit Nagar Nigam, Nagarpalika, Nagar Parishad, collectorate, Zila Parishad, tehsil, B D O, এই সমস্ত জায়গায় যদি আপনি যোগাযোগ করেন এখান থেকে আবেদন করতে পারবেন। আচ্ছা, পঁচিশ আট দু হাজার পঁচিশ। তাছাড়া আপনারা অনলাইনেও কিন্তু এর জন্য আবেদন করতে পারবেন। এছাড়া আপনি চাইলে আপনার ব্যাংক থেকেও আবেদন করতে পারবেন। আর এই প্রকল্পে এই যে তিন হাজার টাকা দেওয়া হচ্ছে বা দেওয়া হবে, কারা পাবেন, কীভাবে পাবেন, চলুন এবার বিস্তারিত আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো এটা দেখার জন্য সর্বপ্রথম মোবাইলে ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন, সার্চ বারে লিখবেন ই শ্রম। তো এটা লিখলেই ই শ্রমের যে অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছেন e Shram dot gov dot in, এটা চলে আসবে। এখানে ক্লিক করবেন, করলে এরকম পেজ চলে আসবে। একটু নিচের দিকে চলে আসবেন, আর আপনি যদি মোবাইল দিয়ে করেন এই যে থ্রি ডটে ক্লিক করে এটাকে ডেস্কটপ সাইট করে নিতে পারেন। এরপরে কী করবেন, একটু নিচের দিকে আসবেন, এই যে গো টু মেন পেজ দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আবারও পুরো ওয়েবসাইটটা খুলে যাবে। এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন, নিচের দিকেই কিন্তু মেন অপশানগুলো রয়েছে। এই জায়গাটা যদি আপনি দেখেন, দেখুন এই যে রেজিস্টার অন ই শ্রম, আপনি যদি নতুনভাবে আবেদন করতে চান এখান থেকে আবেদন করতে পারেন। আচ্ছা, আমরা তিন হাজার টাকার ব্যাপারটা দেখবো। এই যে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পেনশন তিন হাজার per month Maandhan dot in. তো এখানেই আপনারা দেখতে পাচ্ছেন ই শ্রমে কিন্তু আপনি যদি আবেদন করেন সেক্ষেত্রে আপনি এই মানধন ডট ইন থেকে অর্থাৎ মানধন যোজনায় আবেদন করে তিন হাজার টাকা পেতে পারেন। হ্যাঁ, ই শ্রম কার্ড না থাকলেও কিন্তু আপনারা এই তিন হাজার টাকা পেতে পারেন। এই যে মানধন ডট ইন দেখতে পাচ্ছেন, এই মানধনটা কিন্তু একটা যোজনা, মানধন যোজনা। তো এই মানধন যোজনা থেকেই তিন হাজার টাকা পাওয়া যায়। তো মানধন যোজনায় আপনারা যখনই ক্লিক করবেন মানধন ডট ইনে এইরকম ওয়েবসাইটে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানধন যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আমরা চলে এসেছি। আর এই যে সেলফ এনরোলমেন্ট রয়েছে, এখানে ক্লিক করে আপনি মোবাইল দিয়ে ওটিপি ভেরিফিকেশান করে আবেদন করতে পারবেন। আপনি চাইলে সিএসসি ভিএলই বা তথ্যমিত্র কেন্দ্র এখান থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। তো বোঝা গেল এখান থেকে কিন্তু এই প্রকল্পে আবেদন করা সম্ভব। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রকল্পে কি কি শর্ত রয়েছে, কারা কারা টাকা পেতে পারেন, চলুন সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো তার জন্য আমরা দেখতে পাচ্ছেন এই যে মানধন যোজনার যে একটা গাইডলাইন সেটা ওপেন করেছে, এখানে পরিষ্কার লেখা রয়েছে। এবার যদি আপনারা দেখেন এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে মানধন যোজনায় যদি আপনি আবেদন করতে চান আপনার আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, সঙ্গে পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু মাসিক ইনকাম হতে হবে, তার মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, বেশি হলে হবে না। এই জায়গায় যদি দেখেন এখানে দেখুন তিন হাজার টাকা করে পেনশন পাবেন যখন আপনার বয়স ষাট বছরের ঊর্ধ্বে হয়ে যাবে। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে ষাট বছরের পরে যখন আপনার বয়স হবে আপনি বার্ধক্য ভাতা স্বরূপ তিন হাজার টাকা করে পেনশন পাবেন। ধরুন আপনি আবেদন করেছেন, কোনো কারণবশত দুর্ঘটনাবশত কয়েক বছর পর কেউ মারা গেল আবেদনকারী, সেক্ষেত্রে তার পরিবার চাইলে কিন্তু এই যোজনাটাকে চালিয়ে নিয়ে যেতে পারেন এবং পরবর্তীতে তারাও এই সুবিধা পাবেন। আচ্ছা, এই প্রকল্পে আবেদন করলে কিছু কিছু টাকা জমা করতে হয়। এখানে একটা চার্ট দেওয়া রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই চার্ট অনুযায়ী এখানে বলা হচ্ছে যদি আপনার বয়স আঠেরো বছর হয় আপনি এই প্রকল্পে আবেদন করলে ষাট বছর বয়স পর্যন্ত আপনাকে প্রকল্পটা চালাতে হবে এবং আঠেরো বছর বয়স অনুযায়ী আপনাকে পঞ্চান্ন টাকা প্রতি মাসে জমা করতে হবে এবং আপনি যদি পঞ্চান্ন টাকা দেন সেক্ষেত্রে সরকারও কিন্তু পঞ্চান্ন টাকা দেবে, আর টোটাল কিন্তু একশো দশ টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়বে। ধরুন কুড়ি বছর আপনার বয়স, সেক্ষেত্রে ষাট বছর চালাতে হবে, একষট্টি টাকা আপনার জমা করতে হবে। তো এইভাবে কিন্তু এখানে টাকার যে চার্টটা দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন, বয়স অনুযায়ী আপনার যে বয়সটা হবে সেই অনুযায়ী আপনাকে টাকা জমা করতে হবে। দেখুন আপনার ধরুন উনত্রিশ বছর বয়স, ষাট বছর পর্যন্ত চালাতে হবে, একশো টাকা আপনাকে জমা করতে হবে, সরকার একশো টাকা দেবে, মোট দুশো টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা হবে। এইরকম কিন্তু মোট চল্লিশ বছর বয়স পর্যন্ত আপনারা টাকাটা জমাতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে চল্লিশ বছর পর্যন্ত আপনারা কিন্তু টাকা জমাতে পারবেন, আপনি দেবেন এবং সরকার দেবে, উভয় দিয়ে শেষে কিন্তু প্রতি মাসে যখন ষাট বছর আপনার বয়স হয়ে যাবে প্রতি মাসে আপনারা তিন হাজার টাকা করে পেনশনটা পাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই তিন হাজার টাকার জন্য আবেদন কারা কারা করতে পারবেন এই প্রকল্পে। তো দেখুন, প্রথমত আপনাদেরকে জানিয়ে দিই, অসংগঠিত ক্ষেত্রে যে সমস্ত শ্রমিকরা রয়েছেন, যেমন রাজমিস্ত্রির কাজ করেন, কেউ দর্জির কাজ করেন, কেউ ধরুন মুচির কাজ করেন, বা এই ধরনের যে কোনো কাজ রয়েছে, মুদি দোকান রয়েছে, তো এই ধরনের যে কোনো আপনি কাজ করেন বা ছোটোখাটো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, তারা কিন্তু এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। এই জায়গায় কিন্তু পরিষ্কারভাবে সেটা লেখাও রয়েছে, আপনারা চাইলে আরও বিস্তারিত দেখে নিতে পারেন। তো বুঝতে পারলেন, বর্তমানে যদি আপনি এই মানধন যোজনার তিন হাজার টাকা বা ই শ্রম কার্ডের তিন হাজার টাকা পেতে চান তাহলে শ্রমযোগী মানধন যোজনায় আপনাকে আবেদন করতে হবে। আপনি চাইলে আপনার বিডিও অফিস বা আপনি চাইলে আপনার যে এলাকার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে আর কি যেখানে, সেখানেও যোগাযোগ করতে পারেন এই প্রকল্পের জন্য। তো বুঝতেই পারলেন বন্ধুরা, এই যে তিন হাজার টাকা ই শ্রম কার্ডে দেওয়া হবে এটা সত্যি, কিন্তু তিন হাজার টাকা আপনি ফ্রিতে পাবেন না। এই তিন হাজার টাকা পাওয়ার জন্য আপনাকে প্রত্যেক মাসে শ্রমযোগী মানধন যোজনাতে পঞ্চান্ন টাকা বা আপনার বয়স হিসাবে টাকা জমা করতে হবে এবং যখন আপনার ষাট বছর বয়স হয়ে যাবে তারপরে কিন্তু তিন হাজার টাকা করে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেনশন পাবেন। হ্যাঁ, এক্ষেত্রে ধরুন কোনো ব্যক্তি আবেদন করেছেন, কিছু মাস পরে বা কয়েক বছর পরে তিনি মারা গেছেন, তার পরিবারের যদি কোনো সদস্য থাকেন, তারা যদি মনে করে যে এই প্রকল্পটাকে চালিয়ে নিয়ে যাব, তারা কিন্তু চালিয়ে নিয়ে যেতে পারে এবং ভবিষ্যতে তারাও কিন্তু ওই পেনশনের সুবিধা পেতে পারেন।
তো বুঝতে পারলেন শ্রমযোগী মানধন যোজনা, এই নিয়ে যদি আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, এর উপরে একটা বিস্তারিত ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন, আর মানধন যোজনায় আপনারা কারা কারা আবেদন করেছেন বা করতে চান লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।